আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে আইন সবার জন্যই সমান। তো একজন আসামিকে কিভাবে আদালতে আনা হবে এবং সেই আসামিকে কিভাবে আদালতে কাঠগড়ায় তোলা হবে, তো সেই যে কার্যক্রম সেটা কিন্তু সবার জন্যই সমান। এখানে কিন্তু ধনী গরিবের কোনো ভেদাভেদ নেই। এজন্যই তো বলা হয়েছে যে আইনের অধিকারটা সবার জন্য সমান। কিন্তু আমরা দেখছি যে একজন পনেরো ষোলো ষোলো বাচ্চাকে, মানে কিশোর অপরাধ, ওকে যখন ধরা হয়, ওকে হাতে হ্যান্ডকাপ পরানো হয়, তারপরে ছবি ভিডিও একদম ভালোভাবে তুলে তাকে প্রিজন ভ্যানে তোলা হয়, প্রিজন ভ্যানে। আবার কোনো সময় দেখেছি যে গাড়ির যে পিক আপ, পুলিশের যে পিক আপ গাড়ি রয়েছে সেগুলোতে তোলা হয়। আবার দেখলাম যে কিছু কিছু আসামির ক্ষেত্রে আসামিকে যখন আসামি কাঠগড়া তোলা হয় তখন জুতা পরে ওঠানো হয়, তখন কিন্তু আর পুলিশ বারবার বলে না যে জুতা খোলেন, জুতা খোলেন। কিন্তু অন্যান্য আসামিদের ক্ষেত্রে জুতা খোলেন বলে। আবার কোনো সময় এত রাফ বিহেভ করে, জুতা খোল, জুতা খুললা উঠ, এই ধরনের ভাষা একজন আসামির সাথে ইউজ করে থাকে। তো আমার কথা হচ্ছে যে জুতা খুলে আসামি কাঠগড়ায় উঠতে হবে, এটা তো সবার জন্যই সমান। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে খুব ব্যতিক্রম দেখা যায়, জুতা পরেই উঠছে, খুব সম্মানের সাথে ওঠানো হচ্ছে, কিছুই বলছে না। আবার কিছু কিছু আসামির ক্ষেত্রে খুবই রূঢ় ব্যবহার করছে। আবার কিছু কিছু আসামির ক্ষেত্রে হ্যান্ডকাপ পরানো হচ্ছে না, খুব সসম্মানের সাথে তাকে আদালতে আনা হচ্ছে, আদালতে কাঠগড়ায় ওঠানো হচ্ছে। তো আমার কথা হচ্ছে যে আসামি তো আসামি, অন্য আসামিদের সাথে যেভাবে ব্যবহার করা হবে, যেভাবে ট্রিট করা হবে, এই আসামিটার সাথে তো সেভাবে ব্যবহার করা হবে। তো এই যে একটা তফাৎ, এই যে একটা দূরত্ব, এই যে একটা বৈষম্য, আমার জন্য অমুক, ওর জন্য অমুক, এটার জন্য আসলে দায়ী কে?